মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত রাধাকৃষ্ণপুর এবং লালগোলা থানার অন্তর্গত তারানগর, এই দুই এলাকায় বেশ কিছুদিন ধরে ভাঙন চলছে। এই পদ্মা একের পর এক বাড়িঘর সমস্ত কিছু গিলে খাচ্ছে। আর এই অসহায়দের কথা তুলতে আমরা এসেছিলাম।
লালগোলা তার ভয়াবহ তারানগরে যে ভাঙন চলছে ভাঙন দেখতে এসেছি। এখানকার মানুষ চরম অসহায় অবস্থায় রয়েছে। এখানে বাংলা উত্তরণ তারা বিভিন্নভাবে সহযোগিতা হাত বাড়িয়ে হাত বাড়িয়ে দিচ্ছে, আর রান্না করা খাবারও খাওয়াচ্ছে। আজকে আমরা এসছি, এখানে মানুষ চরম কষ্টের মধ্যে রয়েছে।
জীবন সাহা থেকে মাসুদুল শেখ তার বক্তব্য রাখলেন। এবার আমাদের জঙ্গিপুরি কিছু বলবে। কেমন লাগছে আজকে এসে আপনার?
কেমন লাগছে বলতে এসে অনুভবটা করছি, এদের দুঃখ কষ্টের অনুভব। ভালো তো লাগছে না, তবুও কভারেজ করতে হচ্ছে বাধ্যমূলক, কেন কি রাজ্য থেকে কেন্দ্রর ব্যাপার আছে যাতে। এই পদ্মায় বিলীন হওয়া মানুষদের পাশে মানবিক হয়ে দাঁড়ালো বাংলার উত্তরণ। তিনশো মানুষকে খাওয়ানোর ব্যবস্থা এবং একশো পঞ্চাশ পরিবারকে বস্ত্র বিতরণ, তাতে আছে চাল, ডাল, তেল, ডিম থেকে নিয়ে ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিন পর্যন্ত। এই বাংলার উত্তরণ অসহায়দের পাশে দাঁড়িয়ে থেকে কাজ করে চলেছে প্রতিনিয়ত। অসহায় মানুষদের আইনি ব্যবস্থা এবং এমনকি রক্তের প্রয়োজনীয়তা, রক্তের যদি প্রয়োজন হয় তাদেরকে বললে মুহূর্তের মধ্যে তারা ব্যবস্থা করে দেয়। আর এই বাংলার উত্তরণ শুধু একদিনকার খাবার না, তারা প্রতিনিয়ত কাজ করে চলেছে এই পদ্মা ভাঙন কবলিত এলাকায়। তাই স্থানীয় বাসিন্দারা কি বললেন এই বাংলার উত্তরণ সম্বন্ধে, চলুন একটু শুনে নিই।
এদিকে দেখান।
পনেরোটা করে ডিম,
আচ্ছা, এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ,
এক বস্তা করে চাউল, তারপর ডাউল চাল, তারপর আপনার তিন প্যাকেট করে সোয়াবিন, দু প্যাকেট করে ময়দা, এগুলো দিল।
আচ্ছা আচ্ছা,
চাল এক বস্তা করে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি তার না
কারণ আপনাদের কি ভাঙন, আপনার ভাঙন এলাকার লোক?
না, আমাদের বাড়ি তো সব চলে গেছে, মানে যায়নি, আমাদের বাড়ির পাশেই নদী।
আচ্ছা আচ্ছা,
এরা এর আগেও এক মাস ধরে খাওয়া দাওয়া করিয়েছিল।
এখানে নেতা মন্ত্রীরা কি কি হেল্প সহযোগিতা করেছে?
আমাদের ওরকমই আসার পর হয়তো কাপড়, তারপর চাল ডাল এগুলো দেওয়া হয়েছে, দিয়েছে।
আর এখানে প্রচুর বাড়ি, কতটি বাড়ি ঘর গিয়েছে?
বাড়ি ঘরে প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা মতো।
নেতা মন্ত্রীরা কি প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু কাজ?
নেতা মন্ত্রীরা এসছে, প্রতিশ্রুতি দিয়েছে এবং টাকাও দেওয়া হয়েছিল, কিন্তু ওগুলো আপনার যখন নদীর জল যখন তলে ছিল তখন তো কাজ হয়নি।
হ্যাঁ,
আপনার বর্ষার সময় কাজ করলেও দিয়ে মানে অনেক বালির বস্তা রাস্তা ফেলেছিল, সব চলে গেছে, আর এগুলো কিছু নেই। তো আমরা চাইছি যে পাথর দিয়ে ভালো করে একটু নদীটা বাঁধা হোক, যেন আমরা বাঁচতে পারি আর কি।
আজকে কে বিতরণ করলো এগুলো?
এগুলো আপনার সব বাংলার উত্তরণ সব কমিটি ওরা সব দিল। এর আগেও এক মাস ধরে খাইয়েছিল এবং এরা এর আগেও যাদের বাড়িঘর সব ভাঙা, তারপর সব মালটালগুলো যেগুলো টানতে হয় সেগুলো এসেছিলো, আজকেও খাওয়ালো এবং সব জিনিস বিতরণ করলো।
আজকেও খাই খাওয়ালো খাদ্য সামগ্রী, খাদ্য সামগ্রী
হ্যাঁ, বিতরণ করলো।
বাংলা উত্তরণ ভালোই কাজ করে।
হ্যাঁ, বাংলা উত্তরণ ভালো কাজ করে, তারপর মানে লোকের পাশে এসে দাঁড়ায় আর কি। অন্য অন্য পার্টির থেকে এরাই আগে বেশি দাঁড়ায়, ভালো কাজ করে। হ্যাঁ, আপনার আমার নাম মুসা শেখ।
আপনার নাম? ধন্যবাদ। এই তো
আজকে আমরা এখানে লালগোলা তারানগর ও রঘুনাথগঞ্জের রাধাকৃষ্ণপুর গ্রামের বেশ কিছু অসহায় পরিবারের হাতে বাংলার উত্তরণের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী এবং কিছু স্যানিটারি ন্যাপকিন তুলে দিলাম।
কতজনকে দিলেন?
আমরা দেড়শোটা পরিবারকে খাদ্য সামগ্রী ও স্যানিটারি ন্যাপকিন দিলাম, তার সঙ্গে তিনশো জন মানুষের বসে খাওয়ার ব্যবস্থা করেছি আজকে।
অসহায় দরিদ্র মানুষ।
হ্যাঁ, অসহায় দরিদ্র বলতে এরা পরিস্থিতির শিকার, এদের বাড়িঘর গঙ্গা গর্ভে পদ্মা গর্ভে তলিয়ে গেছে, হঠাৎ করে এরা মানে অসহায় হয়ে গেছে, তাই এদের ব্যবস্থা করেছি আমরা।
বাংলা উত্তরণ মূলত কি নিয়ে আপনারা, মুখ্য উদ্দেশ্য কি আপনাদের?
বাংলার উত্তরণের লক্ষ্য উদ্দেশ্য অনেকগুলোই, বিশেষ করে অসহায় মানুষদের সেবা, সেবাই পরম ধর্ম, এই ধর্ম নিয়ে আমরা এগিয়ে আসছি। দ্বিতীয়ত হচ্ছে আইনি পরিষেবা দেওয়া, যে সমস্ত মানুষ বিনা বিচারে দীর্ঘদিন ধরে জেলে আটকে থাকে তাদের জন্য বিনামূল্যে আইনি ব্যবস্থা পরিষেবা, রক্তের যোগান মানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, যেমন আজকে স্যানিটারি ন্যাপকিন আমরা বিতরণ করছি এখানে হাইজিন মেনটেন করার জন্য। এখানকার মানুষের মানে আর এই মুহূর্তে লিকুইড মানে ক্যাশ টাকা এদের হাতে নেই, সেটাতে এরা প্রয়োজনীয় সামগ্রী কিনতে পারছে না, তাই তাদের জন্য স্যানিটারি ন্যাপকিন সহ বেশ কিছু জিনিসের ব্যবস্থা আমরা করেছি, টুথপেস্ট, তারপরে আরও অনেক কিছু রয়েছে।
এটা কি
এটা কি চালিয়ে যাবেন এই যে খাওয়ানো এবং
না, আমরা খাবার চালিয়ে যাওয়ার কথা আমরা লালগোলা এবং রঘুনাথগঞ্জের বিডিও সাহেবকে বলেছিলাম, তো বলছে যেহেতু আমরা সরকারিভাবে ব্যবস্থা এবছর করেছি তাই আপনাদেরকে করতে হবে না, আপনারা একদিন করুন, আমরা অনুমতি দিচ্ছি, সেভাবে আমরা করেছি একদিনে।
আজকের যে আত্ম মানুষের পাশে দাঁড়িয়েছেন ভাঙন কবলিত মানুষ, কেমন লাগছে?
কেমন
দেখুন, ত্যাগেই আনন্দ, পৃথিবীতে ত্যাগেই আনন্দ, আর গ্রহণেই কিন্তু অশান্তি। আমরা যত মানুষের পাশে দাঁড়াতে পারবো তত নিজেকে ভালো লাগবে, গর্বিত মনে হবে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা পরমেশ্বরের কাছে নাজাত পাবো, ক্ষমা পাবো, এই আশাতেই আমরা দান করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাসুদ হাসান, আমি চেয়ারম্যান বাংলার উত্তরণ।
কতজন আপনার সদস্য আছেন?
আমার সদস্য মানে লিগ্যাল সদস্য আছে এক হাজার সাতজন, আর তারপরেও আমাদের গ্রুপ মেম্বার আছে প্রায় ছ হাজার।
হ্যাঁ, ধন্যবাদ।